আসসালামু আলাইকুম। নতুন প্রবাসীদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা খুব সহজে এবং দ্রুত আরবি শিখতে চান তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। তুমি কবে যাবে? মিতা রুহ ইনতা। এখানে মিতা মানে কবে, রুহ মানে যাবে, ইনতা মানে তুমি। মিতা রুহ ইনতা অর্থাৎ তুমি কবে যাবে। আজ নয় কাল যাব। আলিউম মাফি রুহ বুখরা। এখানে আলিউম মাফি মানে আজ নয়, রুহ বুখরা মানে কাল যাব। আলিউম মাফি রুহ বুখরা অর্থাৎ আজ নয় কাল যাব। কাজ না করে সব সময় ঘুম। মাফি সুগল আলাতুল নুম। এখানে সুগল মানে কাজ করা, মাফি সুগল মানে কাজ না করে, আলাতুল মানে সবসময়, নুম মানে ঘুমানো। মাফি সুগল আলাতুল নুম অর্থাৎ কাজ না করে সবসময় ঘুম। কেন একজন লোক কাজ করছো? লেশ ওয়াহিদ নফর সুগল। এখানে লেশ মানে কেন, ওয়াহিদ মানে একজন, নফর মানে লোক, সুগল মানে কাজ করা। লেশ ওয়াহিদ নফর সুগল অর্থাৎ কেন একজন লোক কাজ করছো। আরেকজন লোক ঘুমাচ্ছে। ওয়াহিদ নফর নুম। এখানে ওয়াহিদ মানে একজন, নফর মানে লোক, নুম মানে ঘুম। ওয়াহিদ নফর নুম অর্থাৎ একজন লোক ঘুমাচ্ছে। রুমে খাবার নাই। গুরফা মাফি আক্কেল। এখানে গুরফা মানে রুমে, আক্কেল মানে খাবার, মাফি আক্কেল মানে খাবার নাই। গুরফা মাফি আক্কেল অর্থাৎ রুমে খাবার নাই। সে কাজ করে না। হুয়া মাফি সুগল। এখানে হুয়া মানে সে, সুগল মানে কাজ করা, মাফি সুগল মানে কাজ করে না। হুয়া মাফি সুগল অর্থাৎ সে কাজ করে না। সে সবসময় ঘুমায়। হুয়া আলাতুল নুম। এখানে হুয়া মানে সে, আলাতুল মানে সবসময়, নুম মানে ঘুমানো। হুয়া আলাতুল নুম অর্থাৎ সে সবসময় ঘুমায়। এখন সব জিনিসপত্র দাম বেশি। আলহিন কুল্লু গালি সামান। এখানে আলহিন মানে এখন, কুল্লু মানে সব, গালি মানে দামি, সামান মানে জিনিসপত্র। আলহিন কুল্লু গালি সামান অর্থাৎ এখন সব জিনিসপত্র দাম বেশি। প্রিয়, আমার ছুটি লাগবে। হাবিবি আনা আবগা ইজাজা। এখানে হাবিবি মানে প্রিয়, আনা মানে আমার, আবগা মানে লাগবে, ইজাজা মানে ছুটি। হাবিবি আনা আবগা ইজাজা অর্থাৎ প্রিয় আমার ছুটি লাগবে। আমার অবশ্যই ছুটি দরকার। আনা লাজিম আবগা ইজাজা। এখানে আনা মানে আমার, লাজিম মানে অবশ্যই, আবগা মানে দরকার, ইজাজা মানে ছুটি। আনা লাজিম আবগা ইজাজা অর্থাৎ আমার অবশ্যই ছুটি দরকার। আমার সমস্যা আছে। আনা ফি মুশকিলা। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, মুশকিলা মানে সমস্যা। আনা ফি মুশকিলা অর্থাৎ আমার সমস্যা আছে। প্রিয়, আমি আরবি জানি। হাবিবি আনা মালুম আরবি। এখানে হাবিবি মানে প্রিয়, আনা মানে আমি, মালুম মানে জানি। হাবিবি আনা মালুম আরবি অর্থাৎ প্রিয় আমি আরবি জানি।
একটু কাজ আছে। ফি সুগল সোয়াইয়া। এখানে ফি মানে আছে, সুগল মানে কাজ, সোয়াইয়া মানে একটু। ফি সুগল সোয়াইয়া অর্থাৎ একটু কাজ আছে। তুমি যাবে নাকি যাবে না? ইনতা রুহ ওয়ালা মাফি রুহ। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, ওয়ালা মানে নাকি, মাফি রুহ মানে যাবে না। ইনতা রুহ ওয়ালা মাফি রুহ অর্থাৎ তুমি যাবে নাকি যাবে না। আমি যাব বস, রাগ করবেন না। আনা রুহ মুদির মাফি জালান। এখানে আনা মানে আমি, রুহ মানে যাওয়া, মুদির মানে বস, জালান মানে রাগ করা, মাফি জালান মানে রাগ করবেন না। আনা রুহ মুদির মাফি জালান অর্থাৎ আমি যাব বস, রাগ করবেন না। কাজ করো সবসময়। সবই সুগল আলাতুল। এখানে সবই মানে করা, সুগল মানে কাজ, আলাতুল মানে সবসময়। সবই সুগল আলাতুল অর্থাৎ কাজ করো সবসময়। কাজ এখন না পরে। সুগল আলহিন লা বাদেন। এখানে সুগল মানে কাজ, আলহিন মানে এখন, লা মানে না, বাদেন মানে পরে। সুগল আলহিন লা বাদেন অর্থাৎ কাজ এখন না পরে। তোমার বাসা কোথায়, কাছে না দূরে? ইনতা বায়েত ওয়েন গরিব লা বাইদ। এখানে ইনতা মানে তোমার, বায়েত মানে বাড়ি, ওয়েন মানে কোথায়, গারিব মানে কাছে, লা মানে না, বাইদ মানে দূরে। ইনতা বায়েত ওয়েন গরিব লা বাইদ অর্থাৎ তোমার বাসা কোথায়, কাছে না দূরে। তোমার কাজ অনেক ভালো, আমি দেখেছি। ইনতা সুগল মিয়া মিয়া আনা সুফ। এখানে ইনতা সুগল মানে তোমার কাজ, মিয়া মিয়া মানে অনেক ভালো, আনা মানে আমি, সুফ মানে দেখেছি। ইনতা সুগল মিয়া মিয়া আনা সুফ অর্থাৎ তোমার কাজ অনেক ভালো, আমি দেখেছি। কাজ নাই, আমার কাজ লাগবে। মাফি সুগল আনা আবগা সুগল। এখানে মাফি সুগল মানে কাজ নাই, আনা আবগা মানে আমার লাগবে, সুগল মানে কাজ। মাফি সুগল আনা আবগা সুগল অর্থাৎ কাজ নাই, আমার কাজ লাগবে। আমার সাথে আসো বাসায়। তাল আনা ছাওয়া ছাওয়া বাইত। এখানে তাল মানে আসা, আনা মানে আমার, ছাওয়া ছাওয়া মানে সাথে, বাইত মানে বাসা। তাল আনা ছাওয়া ছাওয়া বাইত অর্থাৎ আমার সাথে আসো বাসায়। তুমি এখন যেতে পারবে না। ইনতা মাফি রুহ আলহিন। এখানে ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, মাফি রুহ মানে যেতে পারবে না। ইনতা মাফি রুহ আলহিন অর্থাৎ তুমি এখন যেতে পারবে না। আমি তোমার কাজ করব না। আনা মাফি সুগল ইনতা। এখানে আনা মানে আমি, মাফি সুগল মানে কাজ করব না, ইনতা মানে তোমার। আনা মাফি সুগল ইনতা অর্থাৎ আমি তোমার কাজ করব না। আমি যাব তোমার সাথে। আনা রুহ ইনতা ছাওয়া ছাওয়া। এখানে আনা মানে আমি, রুহ মানে যাব, ইনতা মানে তোমার, ছাওয়া ছাওয়া মানে সাথে। আনা রুহ ইনতা ছাওয়া ছাওয়া অর্থাৎ আমি যাব তোমার সাথে। তুমি বুঝেছো নাকি বুঝোনি? ইনতা মালুম ওয়ালা মাফি মালুম। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে বোঝা বা জানা, ওয়ালা মানে নাকি, মাফি মালুম মানে না বোঝা। ইনতা মালুম ওয়ালা মাফি মালুম অর্থাৎ তুমি বুঝেছো নাকি বোঝনি।
আমার ঘুম আসে না। আনা নুম মাই ইজি। এখানে আনা মানে আমার, নুম মানে ঘুম, ইজি মানে আসা, মাই ইজি মানে আসে না। আনা নুম মাই ইজি অর্থাৎ আমার ঘুম আসে না। কেন ঘুমাবে, সব সময় কাজ করবে। ল্যাশ নুম আলাতুল সৌবি সুগল। এখানে ল্যাশ মানে কেন, নুম মানে ঘুম, আলাতুল মানে সব সময়, সৌবি মানে করবে, সুগল মানে কাজ। ল্যাশ নুম আলাতুল সৌবি সুগল অর্থাৎ কেন ঘুমাবে, সব সময় কাজ করবে। তুমি আমার বস, কি সমস্যা? ইনতা আনা মুদির এস মুশকিলা। এখানে ইনতা মানে তুমি, আনা মানে আমার, মুদির মানে বস, এস মানে কি, মুশকিলা মানে সমস্যা। ইনতা আনা মুদির এস মুশকিলা অর্থাৎ তুমি আমার বস, কি সমস্যা? আজ অনেক গাড়ি এসেছে। আলিউম ইজি কাতির সাইয়ারা। এখানে আলিউম মানে আজ, ইজি মানে এসেছে, কাতির মানে অনেক, সাইয়ারা মানে গাড়ি। আলিউম ইজি কাতির সাইয়ারা অর্থাৎ আজ অনেক গাড়ি এসেছে। এখন আমি রিয়াদে আছি। আনা আলহিন মজুদ রিয়াদ। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, মজুদ মানে আসি, রিয়াদ মানে রিয়াদে। আনা আলহিন মজুদ রিয়াদ অর্থাৎ এখন আমি রিয়াদে আছি। আমি অনেক ভালোভাবে কাজ করি। আনা সুগল মিয়া মিয়া। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করা, মিয়া মিয়া মানে অনেক ভালো। আনা সুগল মিয়া মিয়া অর্থাৎ আমি অনেক ভালোভাবে কাজ করি। মালিক বেতন দেয় না। কফিল মাফি জিপ রাতিব। এখানে কফিল মানে মালিক, জিপ মানে দেওয়া, মাফি জিপ মানে দেয় না, রাতিব মানে বেতন। কফিল মাফি জিপ রাতিব অর্থাৎ মালিক বেতন দেয় না।